দশটা ডিজে বক্স নিয়ে আসে যুবক ভাইরা, ঠিক কিনা বলে? যার হৃদয়ে আল্লাহর ভয় আছে সে কি বলবে? মানুষ আমাদের বিয়ে নিয়ে যা বলছে বলুক, ডাজন্ট ম্যাটার, আমি আমার রবকে ভয় করি, আমার বিয়েতে কখনো কোনো ডিজে বক্সে গান বাজবে না, ঠিক কিনা বলে? এটা হচ্ছে তাকওয়া, প্রথম কথা। দুই, তাকওয়া কাকে বলে?
সৈকের মোবাইল সাথে
এখন বাজে রাত বারোটা দশ, মনে করেন, আমার দুই হাত দেখেন, মনে করেন এই পুরো মাহফিলের চতুর্পাশ
দুইজন আছে।
কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে দুইটা,
এই লাইভ চলতেছে।
কিছুই দেখা যায় না, সামনে কে, পেছনে কে, ডানে কে, you can't see anything here, কিছু দেখা
তোর ঢুক ভিউ বাড়বো তাহলে আমার আরো, তাহলে আরো ভিউ বাড়বো তুইও ঢুক।
আমার মোবাইল এমনি দেখলাম ঢুকতাম।
যায় না।
পাসপোর্ট চালু আছে আটটা আটটা সিক্স।
আপনি যদি ভাবেন এই মুহূর্তে আমাকে কেউ দেখছে না, আপনাকে এটা মাথায় রাখতে হবে কেউ না দেখলেও দেখছে একজন, তিনি কে?
রন বাইরে ইচ্ছা ভিতরে ফেরত হইস।
This is called taqwa. No one can see, no one can observe, but Allah is observing you in every single time.
আর এটা আরেকজন কেন দেখতেছে। six forty six আটটা।
প্রতিটা মুহূর্তে আমাদের সবাইকে পর্যবেক্ষণ করছে একজন, তিনি কে?
তুই বাইরে আবার। হ্যাঁ কেন জানি দেখছিল।
সেদিন একটা যুবক আমাকে এমন কথা বলেছে, আমার কলিজায় গিয়ে আমার কথাটা আঘাত লেগেছে। তাকওয়া কাকে বলে? দেখেন, এক ছেলে আমাকে বলছে, হুজুর একদিন বাসা থেকে বাবা মা ভাই বোন সবাই গেছে বাহিরে। তো যুবকটা আমাকে লজ্জা ছেড়েই বলল যে হুজুর আমি আসলে
এক্স না গীতা।
হুম হুম
ব্লু ফিল্মে আসক্ত, মানে আমি পর্নোগ্রাফি না দেখলে, কারো মুখে যদি আমি হাসি না দেখি, এটা কিন্তু মারাত্মক রোগের নাম বলছি।
টি সামনে টিপ
তো বলছে হুজুর আমি পর্নোগ্রাফি না দেখলে আমার ঘুম আসে না, অলওয়েজ আমাকে দেখতে হয়, দেখে আমি ঘুমাই।
টি এক্স। হ্যাঁ হ্যাঁ
তো সেই দিন রাতের বেলা আমার বাবা মা কেউ বাসায় নেই, বোনও নেই, সবাই বাহিরে গেছে বেড়াতে। তো আমি গেট লাগাই দিয়েছি, জানালা লাগাই দিয়েছি, রুমের লাইট অফ করে দিয়েছি, বসে বসে আমি কানে হেডফোন দিয়ে পর্নোগ্রাফি দেখছি, উলঙ্গ ভিডিও দেখছি। তো কানে আমার দুইটাই হেডফোন দেওয়া। হঠাৎ করে ঠাস করে একটা আওয়াজ হয়েছে,
তুই বাইরে এসে কেন ভিতরে
কেঁপে উঠেছে, মনে হলো যে বাসায় কেউ এসেছে মনে হয়, মেবি পারহ্যাপস। খুব দ্রুত হেডফোন খুলে দিয়ে মোবাইল ফোনটা রেখে গেটটা খুলেছি, আমার অন্তর থর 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 করে কাঁপছে, এই বুঝি বাবা আমাকে দেখে ফেলবে, এই বুঝি মা আমাকে দেখে ফেলবে।
আরেকজন ঢুকছে সাইকেল মরে যাইতেছে। লাইক তিন দিছে কেমনে? তুই বাইরে
গেট থেকে বের হয়েছি, দেখছি আসলে বাসাতে কেউ আসে নাই, ছোট্ট একটা বিড়াল।
সাইকেল বাইরে তার একজন নাই।